সম্মানিত দর্শক, আমরা এখন আছি সিআরবি। সিআরবিতে আজকে আমরা মানুষকে জিজ্ঞাসা করব যে কে কার প্রাক্তনকে কি বলতে চায়। সচরাচর এখনকার যুগে সবাই প্রেম করে, সবারই বিচ্ছেদ হয়। আর সেই বিষয়টা নিয়ে আজকে আমরা জানবো যে প্রাক্তনের জন্য কে কি বলে। তাহলে চলুন শুরু করি।
প্রেম করি নাই।
করেন নাই? কেন করেন নাই?
এমনি।
এমনি হয় না, মেয়ে জোটে না?
না।
হ্যাঁ, এক্স কে নিয়ে একটা লাইন বলেন।
আমি করি না এগুলো। নাই।
এগুলো করেন না?
আজকে সকালে দেখা করছে।
কিরে ভাই, তার মানে এক্স নাই, বর্তমান আছে।
বর্তমান আছে।
বর্তমানকে নিয়ে একটা লাইন বলো।
কি বলবো আর?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আমার এক্সকে নিয়ে কি বলবো, আমার তো গার্লফ্রেন্ডই নাই।
খতম।
ডাইরেক্ট বিয়ে করে ফেলছি। করছি যে আপনার দুই হাজার উনিশ সালে।
উনিশ সালে। বিবাহিত জীবনের এক্সপিরিয়েন্স কেমন?
অনেক ভালো লাগতেছে। এখন একটা বেবি আছে, অনেক ভালোই আছি আল্লাহর রহমতে।
লাভ ম্যারেজ না arrange?
Arrange.
Arrange marriage.
Direct ফ্যামিলিতে করাইছে।
তাহলে তো আপনি দুনিয়ার সব সুখ একাই ভোগ করতেছেন।
রাইট।
আপনার এক্স কে নিয়ে একটা লাইন বলেন।
এক্স নিয়ে কি লাইন বলতাম বলেন?
যে কোনো লাইন।
এক্স নিয়ে, এক্সে তো বিয়ে হয়ে গেছে, আর কি বলতাম।
এক্স কে নিয়ে একটা লাইন বলেন। কেন নাই? এটা মিথ্যা বলে লাভ কি? নাই? প্রেম, প্রেমের বিষয়ে আপনার ধারণা কি?
প্রেম মানে বিষ। প্রেম মানে বিষ।
বিষ, তার মানে বিষ আপনি খাইছেন?
না, একটু খাইতে চাইছিলাম, খাই নাই।
একটু করে খাইতে চাইছিল। কেমন লাগছে বিষটা?
না, আমি বিষ দিতে পারি নাই, এমনি দেখছি বন্ধুকে, বন্ধুকে দেখছি বন্ধুকে বিষ দিয়ে ইয়া করে ফেলে।
আচ্ছা, আপনার এক্স আছে? না, আপনাদের কারোরই নেই। কেন না? আপনারা কি কেন প্রেম টেম করেন না?
বেশি ফেরাই তো চাই না আর কি, মেয়ে মানে তো ফেরা।
बुरा लगता है भाई, आप लोग भी जानते हो।
আপনার নাম?
আতিক।
আতিক, আপনার এক্স কে নিয়ে একটা লাইন বলেন।
জি। সে হচ্ছে ইদানিং দেখতেছি ফেসবুকে ব্লগিং করতেছে।
রুকো যারা।
তার জন্য খুব দোয়া রইলো, ঠিক আছে, যাতে সে খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায়।
শাবাশ বেটা।
আচ্ছা, কি ব্লগ করে? Food blog?
Food blog, জামাই নিয়ে ব্লগ।
জামাই নিয়ে ব্লগ করতেছে।
হ্যাঁ, জামাই।
আহারে, বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে।
কন্ট্রোল।
তার জন্য দোয়া করি সে হচ্ছে, হ্যাঁ, কাপড় ব্লগ, সে খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাক, ঠিক আছে। এই
না, আমি বিবাহিত, আমি বিয়ে করছি। জি ভাই, আলহামদুলিল্লাহ।
বিবাহিত জীবনের এক্সপেরিয়েন্স কেমন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যারা এখনো বিয়ে করেনি তাদেরকে কি বলবো?
তাদেরকে নিয়ে বলবো যে তারা তাড়াতাড়ি এটা করতেই হবে, আগে পিছে দেরি না করে কাজটা করে ফেলুক। আপনিও করে ফেলেন তাড়াতাড়ি।
হ্যাঁ, আমি করে ফেলছি
আলহামদুলিল্লাহ।
আমার এক্স তো এখানে আনি না আর কি, এক্স তো এখন বিয়া হয়ে গেছে।
আরে সবগুলোর বিয়ে হয়ে যায়,
এখন সিঙ্গেল আমি।
চাচা এনার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, এনার তো বিয়ে হয়ে গেছে।
কেন নাই?
রিলেশন জগতে নাই।
আচ্ছা, কেন?
ভালো না মই আমি কেন বলবো এটা তাই এক্সপ্লেন করার মতো
তার জন্য কি মেসেজ থাকবে?
তার জন্য কোনো মেসেজ নেই, একটাই মেসেজ যে সে যেখানে আছে যেমন আছে ভালো থাকুক, দোয়ারে দোকান।
করি।
আমার টাইম নেই ভাই।
টাইম নেই। আপনার এক্স কে নিয়ে একটা লাইন বলেন।
ভাই আমার কোনো এক্স নাই, আমি রিলেশন করিনি।
কি কারণে করেন না?
এমনিতে, কারণ ফ্যামিলিতে মা বাবা আছে, মা বাবার ইচ্ছা আছে একটা, ওনাদের ইচ্ছাটাই সবকিছু সন্তানদের কাছে। অনেক সন্তানরা এমন আছে যে কি রিলেশন করে, সে একটা করার পর তো আরেকটা করে।
মাশাআল্লাহ। হ্যাঁ,
আমার পক্ষে ওটা সম্ভব না, কারণ আমার মা আছে, বাবা আছে, ওনাদের একটা ইচ্ছা আছে যে ছেলে আছে, বিয়ে করাবো, একটা অনুষ্ঠান হবে, পাঁচজন আসবে, ছেলের বাড়ি থেকে পাঁচজন যাবে, মেয়ের বাড়ি থেকে পাঁচজন আসবে, ফ্যামিলির মধ্যে সবাই আসবে, ভাই বোন, দূরের আত্মীয় স্বজন সবাই একসাথে হবে, মানে একটা কথা হয়, এখানে সাত আট দিনের একটা আনন্দ হয়।
যাক মাশাআল্লাহ, দোয়া করে বিয়ে করছেন?
জি না ভাইয়া।
তাইলে সুন্দরভাবে জাঁকজমক ভাবে বিয়ে করেন, দোয়া রইল, দাওয়াত দিন।
ইনশাল্লাহ দাওয়াত হবে যদি আমরা চাই, কারণ দেশের বাইরে যাওয়ার চিন্তা ভাবনা আছে। তারপরে
চোখগুলো তো সুন্দর।
হ্যাঁ সুন্দর ভাই।
কেমনে পাইলেন এই চোখ?
এই চোখ ভাই বানায় আনছি।
হ্যাঁ, কোত্থেকে? লন্ডন থেকে?
হ্যাঁ লন্ডন থেকে।
মেয়েদের তো ক্রাশ হয়ে যাবেন কেন?
হ্যাঁ
মেয়েদের তো ক্রাশ হয়ে যাবেন।
কিন্তু ভাই রিলেশন করতে হলে ক্রাশ হয়ে লাভ কি?
गजब बेइज्जती है।
ওরকম কিছু না, ভালো থাকুক সে, যেখানে থাকে ভালো থাকুক, সুস্থ থাকুক।
আমারও ব্লগ ইয়া ব্লগ করি আমি, আমারটা হচ্ছে সোহাগ হাবিবি।
হ্যাঁ,
আমারটা হ্যাঁ, দুই হাজার প্লাস আছে ইউটিউবে।
সোহাগ হাবিবি। যাক, ইয়াতে দুবাই ছিলেন মনে হয়?
না, আমি সৌদি আরব ছিলাম।
এই কারণেই তো হাবিবি।